السلام عليكم ورحمة الله تعالى وبركاته. কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত কাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাঁধা আছে কোন শেখিয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। আমার তরি বাঁধা আছে কোন শেখিয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল ওয়া ফি কুল্লি মাকানিন আলা মাকান। আমাদেরকে ভালো রাখেন কে? আমাদেরকে সুস্থ রাখেন কে? আবার মাঝে মাঝে অসুস্থ বানিয়ে পরীক্ষা করেন কে? জোরে বলেন। কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেয় না দেয় কে? কেউ যেটা দেখে না দেখে কে? লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াস সামিউল আলিম। দুনিয়ার কোন চর্মচক্ষু দিয়ে আমার আল্লাহকে দেখা যাবে? কিন্তু আল্লাহ আমাদের সবাইকে দেখে না, দেখে না? দেখে কি দেখে না? এজন্য কেউ যেটা দেখে না দেখে কে? আল্লাহ। সম্মানিত সবুজ পাড়াবাসী, আমরা আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে মন প্রাণ ভোগ মুখ উজাড় করে দিয়ে সিংহ শার্দুলের মতো গর্জন দিয়ে আকাশ বাতাস প্রকম্পিত করে সেই রবের কালিমাতুশ শুকুর আদায় করি। আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল কুরআন লাকাল হামদু বিল ইসলাম। আমরা প্রশংসা করলাম কার? জিকির করলাম কার? সব সময় মুমিন প্রশংসা করবে কার? খাওয়ার সময় প্রশংসা করবে কার? ঘুমানোর সময় প্রশংসা করবে কার? গীবত করার সময় প্রশংসা করবে কার? গীবত করা যাবে? গীবত আমাদের সমাজে আছে না নাই? ঘরে ঘরে গীবত, দোকানে দোকানে গীবত, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গীবতের ছড়াছড়ি। আল্লাহ আমাদের এই সমাজটাকে গীবত নামের এই অভিশাপ থেকে রক্ষা করুন, পড়ি আমিন। প্রিয় ভাইরা, আজকে আমি আমার খুতবার শুরুতে আপনাদের খেদমতে কোরআনুল কারীমের 30 নম্বর পারা, কত নম্বর পারা? সূরাতুল আ'লা এর 16 এবং 17 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিলে এবং আপনাদের সহযোগিতা পেলে এই আয়াতকে সামনে রেখে কিছু মেসেজ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব বলে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা সবাই জানি যে এই দুনিয়ার জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী জীবন, তাই না? আল্লাহ তাআলা খুবই শর্ট টাইমের জন্য আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। দুনিয়ার জীবনটা হলো একটা সংক্ষিপ্ত জীবন, যে জীবনের সফর শেষে, সংক্ষিপ্ত সফরের শেষে আমাদেরকে ফিরে যেতে হবে আমাদের রবের কাছে, ঠিক কি না? আমাদেরকে ফিরে যেতে হবে আমাদের সেই মহা প্রতিপালকের কাছে। আমরা কেউ থাকতে পারবো না। এজন্য রব্বুল আলামিন বলেন, بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى। আল্লাহ বললেন, ও মানুষ, তোমরা কি মনে করেছো এই দুনিয়ার জীবনটাই শেষ, আর কিচ্ছু নাই? কখনো না, কাল্লা। আল্লাহ বলেন, ও মানুষ, তোমরা এই দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার চাকচিক্যতায় পড়ে, দুনিয়ার মায়াজালে পড়ে তোমরা আখিরাতের জীবনকে বেমালুম ভুলে গিয়েছো। কিন্তু এই দুনিয়া চিরস্থায়ী নয়, চিরস্থায়ী হলো আখিরাত। চিরস্থায়ী কি? কথাটা কার? আল্লাহ। কিন্তু দেখেন, আমরা আমাদের এই সংক্ষিপ্ত জীবন নিয়ে এত ব্যস্ত, মহাব্যস্ত, super busy life, super busy আমরা। কবরের পাশে গিয়ে কান্না করার মতো সুযোগটাও পর্যন্ত আমাদের হয় না। অথচ ওই কবর আমাদেরকে দৈনিক 19 বার করে ডাকে, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আমার কাছে আসার আগে ভেবে চিনতে আইসো। কবর বলে, আনা বাইতুল গুর, আমি কিন্তু অন্ধকারের ঘর, আমার কাছে আসার আগে ভেবে চিনতে এসো। কবর বলে, আনা বাইতুত তুর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি পোকামাকড়ের ঘর, এজন্য আমার কাছে আসার আগে ভেবে চিনতে আইসো বান্দা। কিন্তু আফসোস, আমরা এই সংক্ষিপ্ত জীবনের মোহে পড়ে, আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলেন, কবরের মাটি তোদের মুখে ঢুকা না পর্যন্ত তোদের দুনিয়ার লোভ লালসা শেষ হবে না। আলহাকুমুত তাকাসুর, এই দুনিয়ার প্রাচুর্য, দুনিয়ার মায়া, মরীচিকা আমাদেরকে আখিরাত থেকে দূরে সরিয়ে রেখেছে, ঠিক কি না? এজন্য আসুন, এই মৃত্যুকে স্মরণ করতে হবে, কারণ এই দুনিয়ার জীবনের সবচাইতে সুনিশ্চিত বিষয় হলো মরণ। দুনিয়ার জীবনের সবচাইতে সুনিশ্চিত বিষয় কি বলেন? মরণ। আর এই দুনিয়ার সবচাইতে অনিশ্চিত বিষয় হলো মরণের সময়। আমরা যে মরবো সবাই জানি না, আমরা মরবো না? কিন্তু কখন মরবো, কিভাবে মরবো, এটা আমরা জানি? এজন্য রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও মানুষ, তোমরা কি মৃত্যু থেকে পলায়ন করার চেষ্টা করো? তুমি যেখানেই যাও না কেন, মৃত্যু তোমাকে ধরবে। ধরবে কি ধরবে না? শুধু তাই নয়, রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তোমরা দুর্গম গিরিপথের মাঝখানে, দুর্গম নির্জন জায়গায় তোমরা আশ্রয় নাও, পলায়ন করো, সেখানেও মৃত্যু তোমাদেরকে ধরবে। এজন্য মৃত্যু থেকে বাঁচার ক্ষমতা পৃথিবীর কারো আছে? কেউ কি বাঁচতে পেরেছে? ফেরাউন নমরুদের দিকে তাকান, শাদ্দাদ কারুনের দিকে তাকান। একটা সময় ছিল তাদের দাপটে গোটা মিশর থরথর করে কাঁপতো। ওই ফেরাউনের দাপটে, ফেরাউনের চিৎকারে গোটা মিশর থারথার করে কাঁপতো। কিন্তু আজকে ফেরাউন আছে কি আছে না? আছে? ফেরাউন আছে? নাই। এই জন্য যারা জুলুম করবে, যারা মজলুমের উপর জুলুম করবে, অত্যাচার করবে, তাদেরকে ফেরাউনের মতো দুনিয়া থেকে লাঞ্ছিত করে বিদায় করবেন কে? জোরে বলেন কে? এজন্য আসুন সবসময় মৃত্যুকে স্মরণ করি, কারণ মৃত্যুর স্মরণ আমাদেরকে আখিরাতের কথা চিন্তা করায়। যার অন্তরের মধ্যে মৃত্যুর ভয় থাকবে না, সেই ব্যক্তির দ্বারা যে কোনো কাজ হতে পারে। সেই ব্যক্তির দ্বারা সুদ খাওয়া কোনো ব্যাপার না, ওই ব্যক্তির দ্বারা ঘুষ খাওয়া ব্যাপার না, ওই ব্যক্তির দ্বারা পরের হক নষ্ট করা কোনো ব্যাপার না। এজন্য আল্লাহ বলেন, ও মানুষ, তোমরা এই দুনিয়ার চাকচিক্যময় দুনিয়ার জীবনের মায়ায় পড়ে আখিরাতকে ভুলে যেও না, কারণ ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলেন, নবী, দুনিয়া নয়, আখিরাত হলো আপনার জন্য উত্তম। আখিরাত কি? উত্তম। এজন্য রব্বুল আলামিন বলেছেন, যখন কোনো বান্দার মৃত্যুর সময় ঘনিয়ে আসে, সে বলে, আল্লাহ, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন, যখন কারো মৃত্যুর সময় ঘনিয়ে আসে, 1 সেকেন্ড আগেও আসে না, 1 সেকেন্ড পরেও আসে না, অন টাইমে আসে। কি টাইমে আসে? একদম যথাসময় মৃত্যু এসে হাজির হয়ে যাবে। এজন্য কার কখন কিভাবে মরবো আমরা কেউ জানি? কেউ জানি না। দেখবেন অনেক মানুষ রাস্তায় হাঁটতে হাঁটতে মারা যায়, আছে না নাই? আবার অনেকে দেখবেন রাতের বেলা ভাত খেয়ে ঘুমিয়েছে, সকালে ফজরের সময় উঠতে পারে না, আছে না নাই? শিল্পী গান গাইতে গাইতে মরে, আছে না নাই? বক্তা ওয়াজ করতে করতে মরে, আছে না নাই? অন্যের গীবত করতে করতে মরে, আছে না নাই? সুদ খাইতে খাইতে, ঘুষ খাইতে খাইতে মরে, আছে না নাই? কত ধরনের মরণ, কত রকমের মরণ, কিন্তু একটা বারের জন্য আমাদের অন্তরে মৃত্যুর ভয় ঢোকে না। এজন্য সাইয়েদনা ওমর ফারুক বলতেন, মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে একবার মরো, মরার আগে একবার মরো। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু আলাইকুম, কিয়ামতের দিন আল্লাহ তোমার হিসেব নেওয়ার আগে তুমি নিজেই তোমার হিসেবটা একবার মিলাও।
হিসেব করার দরকার আছে না? চোখটা বন্ধ করে ভাবেন, কি করেছেন এই ছোট্ট জীবনে, আপনি কি করেছেন? একটু চোখটা বন্ধ করে নিরিবিলি বসে ভাবেন। আমার ভাইয়েরা, মৃত্যুর স্বাদ দুনিয়ার সকল স্বাদকে বিনষ্ট করে দেয়। কবরের প্রথম চাপ দুনিয়ার সমস্ত আরাম আয়েশকে দূর করে দেয়। এজন্য ভাবার দরকার আছে না নাই? আসুন, চোখটা বন্ধ করে ভাবি, হায় হায়, হায়াত পেয়েছি 60 বছর, 70 বছর, 80 বছর, কি করলাম? নেক আমল তো করতে পারলাম না, শুধু নাফরমানি করে গেলাম, নামাজ পড়লাম না, ইসলামের বিরুদ্ধে কাজ করেছি, আছে না নাই? আলেমদেরকে গালি দিয়েছি, আছে না নাই? আলেমরা হক কথা বলার কারণে ধরে ধরে জেলের মধ্যে পুড়িয়েছি, আছে না নাই? এজন্য মৃত্যুকে ভয় করো। বিশ্বনবী বলেন, তোমরা কবরকে ভয় করো, কারণ কবর হচ্ছে আখিরাতের প্রথম স্টেশন। আখিরাতের প্রথম ইমিগ্রেশনের নাম কি? কবর। যে ব্যক্তি কবরে মুক্তি পেয়ে যায়, সে যেন বাকি সবগুলো ইমিগ্রেশনে মুক্তি পেয়ে যায়। আর যে ব্যক্তি কবরের মধ্যে ধরা খেয়ে যায়, তার জন্য সবগুলো ইমিগ্রেশনকে কঠিন করে দেয় কে? এজন্য বলেন, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো। প্রিয় ভাইরা, রব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষ, হাত্তা ইযা জাআ আহাদাকুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইমুহা। আল্লাহ বলেন, যখন কারো মৃত্যু ঘনিয়ে আসে, তখন সে বলে, আল্লাহ, আমাকে আরেকটা বার সুযোগ দেন, আল্লাহ, আমাকে আরেকবার সুযোগ দেন, আমি দুনিয়াতে গিয়ে কিছু ভালো আমল করে আসি। আল্লাহ বলবেন, না, তুই মিথ্যা বলছিস। আমি তোকে যদি আবার দুনিয়াতে পাঠাই, তুই আবার আগের মতোই কাজ করবি, শুধুমাত্র মুখে বলছিস। এজন্য যখন কোন ইমানদারের রুহ কবজ করার জন্য যে আজরাইল আসে হাজির হয়, তখন আজরাইল বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, উখরুজি ইলা রাদিয়াতাম মারদিয়া, উখরুজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। ও নেককার আত্মা, ও আল্লাহর বন্ধু, তুমি আল্লাহর হুকুমের দিকে বের হয়ে আসো। ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না। যখন নেককারের রূহ কবজ করার জন্য আসে, ইমানদারের রূহ কবজ করার জন্য আসে, কি বলে? ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না, উখরুজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। ও নেক আত্মা, ও নেককার আত্মা, তুমি আল্লাহর রাজি খুশির দিকে বের হয়ে আসো। এ কথা বলার সঙ্গে সঙ্গে ইমানদারের রুহটা স্মুথলি বের হয়ে আসে। একদম মায়ের কোলে যেভাবে বাচ্চা ঘুমিয়ে থাকে, সেইভাবে তার রুহটা আজরাইল কবজ করে। বলেন সুবহানাল্লাহ। আর যখন ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আলেম বিদ্বেষী, সমাজের বোঝা, সমাজের কীট পতঙ্গগুলো মারা যায়, সুদখোর মারা যায়, ঘুষখোর মারা যায়, বেনামাজি মারা যায়, আজরাইল তার কাছে কি ভালো ব্যবহার করবে না খারাপ ব্যবহার করবে? বিশ্রী পোশাকে আসে, ভয়ঙ্করতম চেহারা নিয়ে আজরাইল তার কাছে হাজির হয়, এসে বলে, ইয়া আইয়ুহান নাফসুল খাবিসা, নাউজুবিল্লাহ পড়ে, এসে বলে, ইয়া আইয়ুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবি রাব্বিক, ও পাপাত্মা, পাপিষ্ঠ আত্মা, আল্লাহর গজবের দিকে বের হয় আয়। নাউজুবিল্লাহ পড়ে। তখন কাফেরের রুহটা, বেনামাজির রুহটা বের হতে চায় না। একবার হাতে যায়, একবার পায়ে যায়, একবার ডানে যায়, একবার বামে লুকায়। আজরাইল টেনে হিসড়ে লোহার চিরুনি দিয়ে যেভাবে রুই থেকে লোহা আলাদা করা হয়, তেমনি ভাবে আজরাইল কাফের, মুশরিক, বেঈমানদের রুহটাকে টেনে হিসড়ে বের করে। হাদিসে এসেছে, একটা ছাগলকে, একটা বকরিকে জবাই না করে চামড়া ছিললে সে যতটুকু আঘাত পায়, তার চাইতে কমসে কম 70 গুণ বেশি আঘাত পেয়ে কাফেরের রুহটা কবজ করা হয়। নাউজুবিল্লাহ বলেন। এজন্য প্রিয় ভাইয়েরা, আসুন, এই দুনিয়ার জীবনটা অতি সামান্য, অতি নগণ্য। আজ আছে কাল নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, এক সেকেন্ডের নাই ভরসা, ভঙ্গ হবে রং তামাশা, চক্ষু বুজিলে হায় হায় দম ফুরাইলে। আছে না নাই? একটা গান আছে না? এই গানের যিনি সিঙ্গার ছিলেন, তিনি এই গানটা গাইতে গাইতে স্টেজে মারা গিয়েছেন। নাউজুবিল্লাহ পড়বেন না? এজন্য মৃত্যু আমাদের অতি কাছে। প্রিয় ভাইয়েরা, মৃত্যুকে স্মরণ করুন বেশি বেশি করে, কারণ মৃত্যু ছাড়া আমাদের জীবনে প্রিয় জিনিস কিছু নাই। ইমানদারের জন্য মৃত্যু হলো হাদিয়া স্বরূপ। তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারের জন্য মৃত্যু হলো হাদিয়া স্বরূপ। আর কাফের বেঈমানের জন্য মৃত্যু হলো একটা গজবের মতো। সে চায় না সে মৃত্যুবরণ করতে, কিন্তু ইমানদার জানে মরার সঙ্গে সঙ্গে তার আত্মাটাকে ইল্লিয়িনে আল্লাহ তাআলা পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য সব সময় মরার জন্য রেডি হওয়ার দরকার আছে না নাই? আসুন প্রিয় ভাইরা, আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, আমরা যেন সব সময় মরণের জন্য প্রস্তুত থাকতে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও, পড়ি আমিন। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধবে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সবই হবে তোমার পরে, মন আমার, কেন বান্ধ দালান ঘর? পড়েন আমিন। আসুন প্রিয় ভাইরা, সময় আমাদের কম, সময় খুবই কম, কিন্তু আলোচনা ছিল দীর্ঘ। আসলে আমার পরে অনেক ওলামায়ে কেরাম আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ সকলের আলোচনা থেকে উপকৃত হব। আল্লাহ আমাদের যে কথাগুলো বললাম, আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমরা পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।